আজকে ঢাকুরিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির নির্বাচন 2025-এর ভোট গ্রহণ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। অত্যন্ত শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের এই ভোটটা হয়েছে। কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি, একেবারে শান্ত। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা ভোটার আছেন এবং সংশ্লিষ্ট যারা ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের পুলিশ সদস্য ছিলেন, আমার সহকারী প্রিজাইডিং অফিসার ছিলেন, পোলিং অফিসার ছিলেন, পাশাপাশি এখানে যারা ছিলেন সবাই আমাকে সারাদিন অত্যন্ত সহযোগিতাপূর্ণ আচরণ দেখিয়েছেন এবং এখানকার পরিবেশটা এখানে বোঝা যায়নি আসলে একটা ভোট হচ্ছে, একেবারে উৎসবমুখর হয়েছে, কিন্তু কোনো ধরনের কোনো সাউন্ড হয়নি। তো আমরা সেই দীর্ঘ প্রতীক্ষার যে ভোট গ্রহণ হয়েছে সেটার আমরা ফলাফল ঘোষণা করছি। আমি প্রথমেই দাখিল স্তরের সাধারণ অভিভাবক প্রতিনিধি, এখানে আমি পর্যায়ক্রমিকভাবে আমার তালিকা অনুসারে আমি নাম বলবো এবং ভোট বলবো, পরবর্তীতে আমি বিজয়ীদের নাম বলবো। এখানে আমাদের আব্দুল কাদের, সাধারণ অভিভাবক সদস্য দাখিল স্তর, আব্দুল কাদের উনি 54 ভোট পেয়েছেন। কালাম হোসেন, মোহাম্মদ কালাম হোসেন 48 ভোট পেয়েছেন। মোহাম্মদ রজিবুল ইসলাম 68 ভোট পেয়েছেন। মোহাম্মদ আব্দুল আলিম 68 ভোট পেয়েছেন। মোহাম্মদ মোশাররফ হোসেন 5 ভোট পেয়েছেন। মোহাম্মদ নুরুজ্জামান 1 ভোট পেয়েছেন। আপনারা জানেন যে অভিভাবক দাখিল স্তরে দুইজন অভিভাবক সদস্য নির্বাচিত হতে পারে সরাসরি ভোটের মাধ্যমে। সেই ক্ষেত্রে আমাদের যৌথভাবে দেখা যাচ্ছে যে প্রথম 68 ভোট দুইজন পেয়েছেন। আমরা এই দুইজনকে বিজয়ী ঘোষণা করছি, কিন্তু যেহেতু সমপরিমাণ ভোট, এই কারণে আমরা লটারি করেছি। আমার প্রবিধানমালায় আছে যে সমসংখ্যক ভোট হলে এক প্রথম দ্বিতীয় নির্বাচনের ক্ষেত্রে আমরা ভোট লটারি করতে পারি। সেক্ষেত্রে আমরা লটারি করে আমাদের যে প্রথম স্থান যে অধিকার করেছেন মোহাম্মদ রজিবুল ইসলাম
আলহামদুলিল্লাহ,
এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল আলিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটা হলো আমাদের দাখিল স্তরের সাধারণ অভিভাবক প্রতিনিধি। ইবতেদায়ী স্তরের সাধারণ অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ মতিয়ার রহমান 22 ভোট পেয়েছেন। মোহাম্মদ মশিউল আজম 30 ভোট পেয়েছেন। মোহাম্মদ উজ্জ্বল হোসেন 18 ভোট পেয়েছেন। মোহাম্মদ শফিকুল ইসলাম 24 ভোট পেয়েছেন। মিলন হোসেন 0, মোহাম্মদ আল আমিন 0। এখানে আমাদের প্রথম স্থান 30 ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ মশিউল আজম এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম, উনি 24 ভোট পেয়ে।
আলহামদুলিল্লাহ,
আমাদের সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি এখানে আমাদের আঞ্জুরা খাতুন 80 ভোট পেয়েছেন, মোসাম্মদ রত্না বেগম 95 ভোট পেয়েছেন, হালিমা খাতুন 0 ভোট পেয়েছেন। এখানে মোসাম্মদ রত্না বেগম 95 ভোট পেয়ে বিজয়ী হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের সরাসরি নির্বাচনের মাধ্যমে এই ছিল আমাদের ফলাফল ঘোষণা। এর বাইরে আমাদের সাধারণ শিক্ষক প্রতিনিধি যারা ছিল সেখানে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থিতা যারা ফর্ম তুলেছিল একজন করে প্রার্থী নির্বাচিত হয়েছিল। আমি টোটাল ফলাফলটা আজকের মধ্যেই আমি রেডি করে প্রিন্সিপালের কাছে দিয়ে দেবো, আপনারা সেটা কমপ্লিট একটা ফলাফল যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছে সেটা সহ কমপ্লিট একটা ফলাফল আপনারা পেয়ে যাবেন। এখানে শুধুমাত্র যারা নির্বাচিত হয়েছেন আমি নির্বাচিতদের ফলাফলটা ঘোষণা
এটা বেসরকারি ফলাফল ঘোষণা হলো।
বেসরকারি ফলাফল, এটা পরবর্তীতে সরকারি গ্যাজেট।
দর্শক, ঢাকুরিয়া
পাঁচজন সদস্যের ভিতরে চারজন সরাসরি ভোটে নির্বাচিত হয়েছে।
পাঁচজনের ভিতরে চারজন
পাঁচজনের ভিতরে আমার চারজন নির্বাচিত হয়েছে।
প্রত্যাশিত ফলাফলকে আশা করেছিলেন?
আলহামদুলিল্লাহ, আমি পাঁচজনেরই আশা করেছিলাম, তবু একজন হয়নি, তার জন্য আলহামদুলিল্লাহ যিনি পাশ করেছেন তাকেও আমি মোবারকবাদ জানাই। তবে যে সমস্ত ভাইরা জিততে পারেননি, সামান্য ব্যবধানে হয়তো, হ্যাঁ, দুই ভোটের ব্যবধানে হয়েছেন বা দাখিল স্তরে একটু কম ভোট পেয়েছেন, আমি সকলকে নিয়েই কাজ করতে চাই।
দুই ভোটের ব্যবধানে,
আপনারা আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই পড়বে। আমরা ইতিমধ্যে খেয়াল করেছি ডাকসু, রাকসু এবং জাকসু যে নির্বাচন হয়েছে, ওখানে যারা লেখাপড়া করে তারা কিন্তু এই গ্রামেরই সন্তান, বা যারা লেখাপড়া ভোট দিয়ে যে জয়যুক্ত করেছে জামাত ইসলামরা, তাদের মা বাবারাই কিন্তু এই গ্রামে বসবাস করে।
জাকসু।
অতএব এই প্রভাবটা এমনভাবেই পড়বে যে জামাত ইসলামের ওই বাচ্চারা, ছেলেরা যা ভোট দিয়ে জয়যুক্ত করেছে, এখানে তার মা বাবারাই জামাত ইসলামকে ভোট দিবে। এবং আজকে ঢাকুরিয়া যে জামাত ইসলামের প্যানেল, ঢাকুরিয়া ইউনিয়নের সুযোগ্য সভাপতি মাওলানা আব্দুল জলিল ভাইয়ের যে প্যানেল ছিল, সেই প্যানেলের কিন্তু আমরা চারজন আল্লাহ তাআলা তাদেরকে জয়যুক্ত করেছেন। একজন সামান্য ব্যবধানে, দুই ভোটের ব্যবধানে হয়তো ফেল করেছে, এটা হয়তো আল্লাহর কোনো চাওয়া আছে, কোনো পরীক্ষা আছে।
পরীক্ষা।
তো সব মিলাই আমরা আলহামদুলিল্লাহ। তবে আমরা এই ঢাকুরিয়া মাদ্রাসার এই বিজয় থেকে আমরা বলতে চাই যে ঢাকুরিয়া ইউনিয়নের যতটা প্রতিষ্ঠান আছে, ঢাকুরিয়া ইউনিয়নের সমগ্র নির্বাচনকে আল্লাহ তাআলার সহযোগিতায় আমরা এইভাবে কাজ করে যাব এবং আমরা জিতবো ইনশাল্লাহ।